নমস্কার বন্ধুরা, তোমাদের WBP ও KP পরীক্ষার জন্য হুবহু কমন মক টেস্ট ক্লাস শুরু করছি। খুব মনোযোগ দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। পরীক্ষা শেষে মিলিয়ে দেখবে এই ক্লাসগুলো থেকেই 40-র মধ্যে 38+ জিকে তোমরা হুবহু কমন পেয়ে গিয়েছো। তো শুরু করছি আজকের ক্লাস। তো দেখো, আমাদের প্রথম প্রশ্ন কি রয়েছে, দক্ষিণ ভারতের গ্র্যান্ড ওল্ড ম্যান কাকে বলা হয়? কাকে দক্ষিণ ভারতের গ্র্যান্ড ওল্ড ম্যান বলা হয়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে জি সুব্রহ্মণ্য আইয়ার। জি সুব্রহ্মণ্য আইয়ারকে কিন্তু দক্ষিণ ভারতের গ্র্যান্ড ওল্ড ম্যান বলা হয়। বাসুদেব বলবন্ত ফাড়কে মহারাষ্ট্র তথা সারা ভারতে প্রথম চরমপন্থী বিপ্লবের সূচনা করেন। তাকে ভারতের চরমপন্থী বিপ্লবের জনক বলা হয়। তাহলে কাকে চরমপন্থী বিপ্লবের জনক বলা হয়? অ্যান্সারটি হয়ে যাবে বাসুদেব বলবন্ত ফাড়কে। ফাড়কে রামোজি জনগোষ্ঠীকে একত্রিত করে চরমপন্থী বিপ্লবের সূচনা করেন। এবার দেখো কিছু নরমপন্থী নেতাগণ কে কে আছে। প্রথমে দেখো সুরেন্দ্রনাথ ব্যানার্জি, ইনি ইন্ডিয়ান বার্ক নামে পরিচিত ছিলেন। কি নামে পরিচিত ছিলেন? ইন্ডিয়ান বার্ক নামে পরিচিত ছিলেন। তিনি the Bengali নামে একটি সংবাদপত্র প্রকাশ করতেন। বঙ্গভঙ্গ হবার থেকে কে আপত্তি জানিয়েছিল? এই সুরেন্দ্রনাথ ব্যানার্জি। দাদাভাই নৌরোজি, দাদাভাই নৌরোজি কি ছিলেন? তিনি ভারতের গ্র্যান্ড ওল্ড ম্যান নামে পরিচিত। ঠিক আছে, ইনি কিন্তু ভারতের, সমগ্র ভারতের গ্র্যান্ড ওল্ড ম্যান নামে পরিচিত। তিনি ভয়েস অফ ইন্ডিয়া প্রকাশ করেন। তাহলে কে ভয়েস অফ ইন্ডিয়া প্রকাশ করেন? অ্যান্সারটি হয়ে যাবে দাদাভাই নৌরোজি। তিনি প্রথম ভারতীয় যিনি ব্রিটিশ হাউস অফ কমনের সদস্য ছিলেন। তাহলে দাদাভাই নৌরোজি ব্রিটিশ হাউস অফ কমনের কি ছিলেন? সদস্য ছিলেন। গোপাল কৃষ্ণ গোখলে, তিনি গান্ধীজির রাজনৈতিক গুরু ছিলেন। তাহলে গান্ধীজির রাজনৈতিক গুরু কে ছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে গোপাল কৃষ্ণ গোখলে। তিনি 1905 সালে সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটি গঠন করেন। তাহলে সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটি কে গঠন করেন? গোপাল কৃষ্ণ গোখলে। কত সালে? 1905 সালে। তিনি প্রথম বিনামূল্যে প্রাথমিক শিক্ষার পক্ষে সওয়াল করেন, মানে প্রশ্ন তোলেন। জি সুব্রহ্মণ্য আইয়ার, জি সুব্রহ্মণ্য আইয়ার তিনি দক্ষিণ ভারতের গ্র্যান্ড ওল্ডম্যান নামে পরিচিত ছিলেন। তিনি মাদ্রাজ মহাজন সভা আয়োজন করেন। তাহলে মাদ্রাজ মহাজন সভা কে আয়োজন করেন? জি সুব্রহ্মণ্য আইয়ার। এছাড়াও ফিরোজ শাহ মেহতা, বদরুদ্দিন তায়েবজি, উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, আনন্দ চালু প্রমুখগণ ছিলেন কংগ্রেসের নরমপন্থী নেতা। তো এরা ছিলেন কংগ্রেসের উল্লেখযোগ্য কি নরমপন্থী নেতাগণ।
এবার দেখব চরমপন্থী নেতাগণ কে কে ছিলেন। দেখো, লালা লাজপত রায়, তাকে পাঞ্জাব কেশরী বলা হয়। তাহলে কাকে পাঞ্জাব কেশরী বলা হয়? অ্যান্সারটি হয়ে যাবে লালা লাজপত রায়কে কিন্তু পাঞ্জাব কেশরী বলা হয়। তিনি 1916 সালে ভারতীয় হোমরুল লীগ গঠন করেন। তাহলে কে ভারতীয় হোমরুল লীগ গঠন করেন? অ্যান্সারটি হয়ে যাবে লালা লাজপত রায়। কত সালে? 1916 সালে। নেক্সট কে রয়েছে? বাল গঙ্গাধর তিলক। তিনি লোকমান্য উপাধি পেয়েছিলেন। তাহলে লোকমান্য উপাধি কার? অ্যান্সারটি হয়ে যাবে বাল গঙ্গাধর তিলকের। তাকে ব্রিটিশ বিরোধী আন্দোলনের প্রকৃত সূত্রধর হিসেবে গণ্য করা হয়। তিনি আখড়া, লাঠি এবং খনিধন বিরোধী সমিতি চালু করেন। ভ্যালেন্টাইন সিরাল তাকে ফাদার অফ ইন্ডিয়ান আনরেস্ট বলে আখ্যা দেন। তাহলে কাকে ফাদার অফ ইন্ডিয়ান আনরেস্ট বলা হয়? অ্যান্সারটি হয়ে যাবে বাল গঙ্গাধর তিলক। নেক্সট কে রয়েছে? বিপিন চন্দ্র পাল। তিনি প্রথম জীবনে নরমপন্থী হলেও পরবর্তীকালে চরমপন্থী হন। তিনি তার অসাধারণ বক্তৃতা ও লেখনীর মাধ্যমে জাতীয়তাবাদের শিক্ষা প্রদান করেন। নেক্সট কোশ্চেন কি রয়েছে? গোমতেশ্বর মূর্তি কোথায় প্রতিষ্ঠিত আছে? গোমতেশ্বর মূর্তি কোথায় প্রতিষ্ঠিত আছে? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে মহীশূর। আর এই মহীশূর কোথায়? কর্ণাটকে। তাহলে গোমতেশ্বর মূর্তি কোথায় প্রতিষ্ঠিত আছে? মহীশূরে। মহীশূরে এটি প্রতিষ্ঠিত। গোমতেশ্বর মূর্তির অপর নাম কি? বাহুবলী মূর্তি। তাহলে গোমতেশ্বর মূর্তির অপর নাম কি? অ্যান্সার হয়ে যাবে বাহুবলী মূর্তি। বিহারের রাজগৃহতে বৌদ্ধ ও জৈন দুই ধর্মের ভাস্কর্য দেখা যায়। তাহলে রাজগৃহতে কোন দুই ধরনের ভাস্কর্য দেখা যায়? বৌদ্ধ ও কি জৈন। তারপর দেখো কিছু উল্লেখযোগ্য মন্দির, সেগুলি কোথায় অবস্থিত। যেমন প্রথমে কি রয়েছে? জগন্নাথ মন্দির কোথায় অবস্থিত? উড়িষ্যাতে। লিঙ্গরাজ মন্দির কোথায় অবস্থিত? এটাও উড়িষ্যাতে। স্বর্ণ মন্দির কোথায় অবস্থিত? পাঞ্জাবে। দিলওয়ারা মন্দির কোথায় অবস্থিত? রাজস্থানে। মীনাক্ষী মন্দির কোথায় অবস্থিত? তামিলনাড়ুতে। নটরাজ মন্দির কোথায় অবস্থিত? এটাও তামিলনাড়ুতে। বৃহদীশ্বর মন্দির কোথায় অবস্থিত? এটাও তামিলনাড়ুতে। বিরূপাক্ষ মন্দির কোথায়? কর্ণাটকে অবস্থিত। খজুরাহ মন্দির কোথায় অবস্থিত? মধ্যপ্রদেশে। সাঁচি স্তূপ কোথায় অবস্থিত? মধ্যপ্রদেশে। তিরুপতি মন্দির কোথায় অবস্থিত? অন্ধ্রপ্রদেশে। এবং বৈষ্ণোদেবী মন্দির কোথায় অবস্থিত? জম্মু কাশ্মীরে। বৈষ্ণোদেবী মন্দির কোথায় অবস্থিত? জম্মু কাশ্মীরে। নেক্সট কোশ্চেন কি রয়েছে? ভারতের কোন রাজ্যকে ডিমের ঝুড়ি বলা হয়? ভারতের কোন রাজ্যকে ডিমের ঝুড়ি বলা হয়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশ রাজ্যকে কিন্তু ডিমের ঝুড়ি বলা হয়। তারপর দেখো, ভারতের উদ্যান শহর নামে পরিচিত কোন শহর? বেঙ্গালুরু। বেঙ্গালুরুকে কিন্তু উদ্যান শহর বলা হয়। ভারতের প্রবেশদ্বার কাকে বলা হয়? মুম্বাইকে। ভারতের গোলাপি শহর বলা হয় কাকে? জয়পুরকে। পঞ্চনদের দেশ বলা হয় কাকে? পাঞ্জাবকে। রাজস্থানের প্রবেশদ্বার কাকে বলা হয়? ভরতপুরকে।
রাজস্থানের হৃৎপিণ্ড কাকে বলা হয়? আজমিরকে। দক্ষিণের গঙ্গা কাকে বলা হয়? কাবেরীকে। ফলের ঝুড়ি কাকে বলা হয়? হিমাচল প্রদেশকে। আর ভারতের হৃৎপিণ্ড কাকে বলা হয়? দিল্লিকে। তাহলে কাকে ভারতের হৃৎপিণ্ড বলা হয়? অ্যান্সারটি হয়ে যাবে দিল্লি। বন্ধুরা, আরেকটি কথা, WBP constable SI and KP constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus PDF all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা 95% হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের 7 নম্বর ব্যাচ। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, 95% হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের। তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে। নেক্সট কোয়েশ্চেন কি রয়েছে? নিচের কোন সুলতান প্রথম রাজপুতানা জয় করেন? নিচের কোন সুলতান প্রথম রাজপুতানা জয় করেন? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে আলাউদ্দিন খলজি। আলাউদ্দিন খলজি প্রথম রাজপুতানা জয় করেন। আলাউদ্দিন খলজি রাজপুতানার চিতোর জয়ের সময় সেখানকার রমণীরা জহরব্রত পালন করেন। আলাউদ্দিন রাজপুতানার জয় সম্পর্কে বিবরণ পাওয়া যায় মালিক মোহাম্মদ জায়সির পদ্মাবত গ্রন্থ ও আমির খসরুর খাজাইন উল ফতুয়া গ্রন্থে। তাহলে আলাউদ্দিনের রাজপুতানার জয় সম্পর্কে কোন গ্রন্থে তার বিবরণ পাওয়া যায়? একটা হচ্ছে পদ্মাবত গ্রন্থ, আরেকটা কি খাজাইন উল ফতুয়া গ্রন্থে পাওয়া যায়। পদ্মাবত গ্রন্থের প্রধান চরিত্র ছিলেন রানী কি? পদ্মাবতী বা পদ্মাবতী। তাহলে পদ্মাবত গ্রন্থের প্রধান চরিত্র ছিলেন কি? পদ্মাবতী, যেটা রিসেন্টলি একটা মুভি হয়েছিল দীপিকা পাডুকোনের।
পদ্মাবত গ্রন্থটি রচনা করেছেন মালিক মোহাম্মদ জায়সী। তাহলে পদ্মাবত গ্রন্থটির রচয়িতাকে? অ্যান্সারটি হয়ে যাবে মালিক মোহাম্মদ জায়সী। নেক্সট কি রয়েছে? পলাশির যুদ্ধে সিরাজউদ্দৌলার সঙ্গে প্রধানত বিশ্বাসঘাতকতা করেন। পলাশির যুদ্ধের সময় সিরাজউদ্দৌলার সঙ্গে কে বিশ্বাসঘাতকতা করেন? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে মীর জাফর। কি হবে? মীর জাফর। সিরাজউদ্দৌলার পতনের পর মীর জাফরকে ব্রিটিশ শক্তি বাংলার নবাবের পদে অধিষ্ঠিত করেন। মীর জাফরের আমলে বাংলায় দ্বৈত শাসন চালু হয়। মীর জাফর পরে ওলন্দাজদের সাহায্যে ব্রিটিশদের সঙ্গে যুদ্ধ করলেও বিদারার যুদ্ধে তিনি পরাজিত হন। কোন যুদ্ধে পরাজিত হন? বিদারার যুদ্ধে। ভারতের স্বাধীনতার সময় কে ভাইসরয় ছিলেন? ভারতের স্বাধীনতার সময় কে ভাইসরয় ছিলেন? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে লর্ড মাউন্টব্যাটেন। তাহলে ভারতের স্বাধীনতার সময় ভাইসরয় ছিলেন লর্ড মাউন্টব্যাটেন। ভারতের স্বাধীনতা প্রাপ্তি হয় ভারত ভাগ করে। ভারত ও পাকিস্তান সৃষ্টির মধ্যে এই ভাগ হয়েছিল মাউন্টব্যাটেনের ভারত ভাগ প্ল্যান বা মাউন্টব্যাটেন রোনেদাদের মাধ্যমে। এটি ছাড়াও মাউন্টব্যাটেন বলকান প্ল্যান বলে অপর প্ল্যান ঘোষণা করেন, যা কি হয়? ব্যর্থ হয়। নেক্সট কোশ্চেন কি রয়েছে? কংগ্রেস সমাজতন্ত্রী দল প্রতিষ্ঠা হয় যে বছর? কংগ্রেস সমাজতন্ত্রী দল কোন বছর প্রতিষ্ঠা হয়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে 1934, অর্থাৎ 1934 সালে। কংগ্রেস সমাজতন্ত্রী দলের উদ্দেশ্য ছিল কংগ্রেসি আন্দোলনকে আরও শক্তিশালী করে তোলা। তারা 42-এর ভারত ছাড়ো আন্দোলনকে কংগ্রেসকে পূর্ণ সমর্থন করে। এই দলের প্রতিষ্ঠাতা ছিলেন জয়প্রকাশ নারায়ণ ও আচার্য নরেন্দ্র দেব। জয়প্রকাশ নারায়ণ এই দলের বামপন্থী সমর্থকদের গরিলা যুদ্ধে প্রশিক্ষণ দেন। কোন যুদ্ধের প্রশিক্ষণ দেন? গরিলা যুদ্ধের। নেক্সট কি রয়েছে? প্রথম গোলটেবিল বৈঠক কবে আয়োজিত হয়? কবে প্রথম গোলটেবিল বৈঠক আয়োজিত হয়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে 1930, অর্থাৎ 1930 সালে কিন্তু প্রথম গোলটেবিল বৈঠক আয়োজিত হয়েছিল। লন্ডনে ব্রিটিশ সরকার ভারতীয় রাজনৈতিক দলগুলির সাথে স্বায়ত্তশাসন প্রদান ও সাংবিধানিক সংস্কারের জন্য তিনটি গোলটেবিল বৈঠকের আয়োজন করেছিল। 1930 একটি, 1931 ও কি 1932 সালে। তিনটি গোলটেবিল বৈঠকে যোগদান করেন তেজ বাহাদুর সপ্রু ও আম্বেদকর। দ্বিতীয় গোলটেবিলে বৈঠকে কংগ্রেসের তরফ থেকে গান্ধীজি যোগ দেন, তার সঙ্গে ছিলেন সরোজিনী নাইডু। তাহলে গান্ধীজির সঙ্গে কে ছিলেন? সরোজিনী নাইডু। নেক্সট কোশ্চেন কি রয়েছে? সর্দার সরোবর বাঁধ কোন নদীর ওপর অবস্থিত? সর্দার সরোবর বাঁধ কোন নদীর ওপর অবস্থিত? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে নর্মদা নদী।
তাহলে নর্মদা নদীর ওপরই কিন্তু সর্দার সরোবর বাঁধ অবস্থিত। নর্মদা মহাকাল পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ অমরকণ্টক থেকে উৎপন্ন। নর্মদা গ্রস্ত উপত্যকা বা চ্যুতির মধ্য দিয়ে প্রবাহিত হয়। নর্মদার ওপর জব্বলপুরে ধোঁয়াধর, সহস্রধারা, কপিলধারা জলপ্রপাত অবস্থিত। তাহলে এগুলি হচ্ছে উল্লেখযোগ্য জলপ্রপাত যেগুলো নর্মদা নদীর ওপর অবস্থিত। নেক্সট কোশ্চেন, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গ হলো, খুবই একটি ইম্পর্টেন্ট প্রশ্ন। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? অ্যান্সারটি হয়ে যাবে স্যাডেল শৃঙ্গ। কি নাম? স্যাডেল শৃঙ্গ। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গ হলো স্যাডেল শৃঙ্গ। এই শৃঙ্গের উচ্চতা হলো 732 মিটার। এটি উত্তর আন্দামান দ্বীপে অবস্থিত। স্যাডেল ন্যাশনাল পার্ক এই শৃঙ্গটিকে চারিদিকে ঘিরে রেখেছে। তাহলে স্যাডেল ন্যাশনাল পার্ক কিন্তু এই শৃঙ্গটিকে চারিদিকে ঘিরে রেখেছে। নেক্সট, ভারতে কোথায় জাফরান চাষ হয়? ভারতে কোথায় জাফরান চাষ হয়, অর্থাৎ কেশর কোথায় চাষ হয়? কী হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে জম্মু ও কাশ্মীরে কিন্তু জাফরান চাষ হয়। কাশ্মীর রাজ্যে শ্রীনগর থেকে 14 কিমি দূরে পামপুরে জাফরান চাষ করা হয়। এই ফসল আগস্ট থেকে অক্টোবর মাসে রোপণ করা হয়। 3 মাস পরে ফুল ফুটলে ফসল সংগ্রহ করা হয়। জাফরান বিভিন্ন কাজে ব্যবহার করা হয়, যেমন ওষুধ প্রস্তুতিতে কাজে লাগে, মদ তৈরিতে ব্যবহার করা হয়, বিভিন্ন জিনিসের রং তৈরি করতে ব্যবহার করা হয়, খাদ্য প্রস্তুতিতেও কিন্তু জাফরান ব্যবহার করা হয়। নেক্সট কি প্রশ্ন রয়েছে? আফ্রিকা ইউরোপ থেকে পৃথক হয়েছে যার মাধ্যমে? আফ্রিকা ইউরোপ থেকে পৃথক হয়েছে যার মাধ্যমে? অ্যান্সারটি হয়ে যাবে ভূমধ্যসাগরের মাধ্যমে কিন্তু আফ্রিকা ইউরোপ থেকে পৃথক হয়েছে। আফ্রিকার চতুর্সীমা উত্তরে ভূমধ্যসাগর, দক্ষিণে ভারত মহাসাগর ও আটলান্টিকের সংযোগস্থল, পূর্বে লোহিত সাগর ও ভারত মহাসাগর, পশ্চিমে রয়েছে আটলান্টিক মহাসাগর। নেক্সট কি রয়েছে? পিতলকে খোলা হাওয়ায় রাখলে কিসের উপস্থিতিতে এর রং পরিবর্তিত হয়? খুবই খুবই একটি ইম্পর্টেন্ট প্রশ্ন যে পিতলকে খোলা হাওয়ায় রাখলে কিসের উপস্থিতিতে এর রং পরিবর্তিত হয়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে হাইড্রোজেন সালফাইড, H2S। Hydrogen সালফাইডের উপস্থিতিতে কিন্তু পিতলের রং পরিবর্তিত হয়ে যায়। জিঙ্ক ও কপার সংকর ধাতু হলো পিতল। তাহলে পিতল কি কি দিয়ে তৈরি? জিঙ্ক এবং কি কপার দিয়ে তৈরি। বায়ুর H2S এর সঙ্গে অর্থাৎ হাইড্রোজেন সালফাইডের সঙ্গে জিঙ্ক ও কপারের বিক্রিয়ায় ধাতব সালফাইড উৎপন্ন হয়, যা পিতলের বর্ণ পরিবর্তনের জন্য দায়ী। নেক্সট কি রয়েছে? যেসব পদার্থের মধ্যে দিয়ে সহজে তড়িৎ চলাচল করে তাদের ড্যাশ পদার্থ বলে। যেসব পদার্থের মধ্যে দিয়ে তড়িৎ চলাচল করতে পারে তাদের ড্যাশ পদার্থ বলে। কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে তড়িৎ পরিবাহী পদার্থ বলে। যেসব পদার্থের মধ্যে দিয়ে সহজে তড়িৎ চলাচল করে তাদের তড়িৎ পরিবাহী পদার্থ বলে। যেমন সোনা, রূপা, লোহা, গ্রাফাইট, গ্যাস কার্বন, এগুলির মাধ্যমে দিয়ে কিন্তু তড়িৎ খুবই সহজে চলাচল করতে পারে।
নেক্সট কি কোশ্চেন রয়েছে দেখো, মেন্ডেলিফের পর্যায় সারণীতে কয়টি পর্যায় আছে? খুবই একটি ইম্পর্টেন্ট প্রশ্ন। মেন্ডেলিফের পর্যায় সারণীতে কয়টি পর্যায় আছে? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে 7টি পর্যায়। তাহলে মেন্ডেলিফের পর্যায় সারণীতে 7টি পর্যায় রয়েছে। ক্রমবর্ধমান পারমাণবিক গুরুত্ব অনুসারে সাজিয়ে মৌলগুলিকে পরপর কয়েকটি অনুভূমিক সারিতে রাখা হয়। এই অনুভূমিক সারিগুলিকে পর্যায় বলে। পর্যায় সারণীতে মোট 60টি পর্যায় থাকে। কয়টি পর্যায় থাকে? 60টি পর্যায় থাকে। নেক্সট কি রয়েছে? ফল সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? ফল সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? অ্যান্সারটি হয়ে যাবে পোমোলজি। তাহলে ফল সংক্রান্ত বিদ্যাকে বলা হয় পোমোলজি। তারপর দেখো, পতঙ্গ সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? এন্টোমোলজি। পরিবেশ সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? ইকোলজি। ক্যান্সার সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? অঙ্কোলজি। উদ্যান সংক্রান্ত বিদ্যাকে বলা হয় হর্টিকালচার। পাখি সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? এভিকালচার। মৎস্য চাষ সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? পিসিকালচার। তারপর দেখো, লবঙ্গ পাওয়া যায়, লবঙ্গ পাওয়া যায় গাছের কোন অংশ থেকে? কি হবে অ্যান্সারটি? লবঙ্গ পাওয়া যায় ফুলের কুড়ি থেকে। ফুলের কুড়ি থেকে কিন্তু লবঙ্গ পাওয়া যায়। নেক্সট, স্কারভি রোগ হয় কোন ভিটামিনের অভাবে? কোন ভিটামিনের অভাবে স্কারভি রোগ হয়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে ভিটামিন সি। ভিটামিন সি এর অভাবে কিন্তু স্কারভি রোগ হয়। ভিটামিন ডি এর অভাবে কি রোগ হয়? রিকেটস রোগ হয়। ভিটামিন বি এর অভাবে কি রোগ হয়? বেরি বেরি রোগ হয়। ভিটামিন এ এর অভাবে কি রোগ হয়? রাতকানা রোগ হয়। খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? অ্যান্সারটি হয়ে যাবে ভিটামিন এ। ভারতের জাতীয় পতাকার নকশা কে তৈরি করেন? মানে ভারতের জাতীয় পতাকার ডিজাইন কে তৈরি করেছিলেন? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে পিঙ্গালি ভেঙ্কাইয়া। পিঙ্গালি ভেঙ্কাইয়া ভারতের জাতীয় পতাকার নকশা তৈরি করেন। ভারতের জাতীয় পতাকার নকশা তৈরি করেছিলেন পিঙ্গালি ভেঙ্কাইয়া। তিনি অন্ধ্রপ্রদেশের বিখ্যাত ব্যক্তি ছিলেন। জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত কত? 3:2। তাহলে জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত কত? 3:2। নেক্সট, ভারতের সর্বাপেক্ষা পুরাতন হাইকোর্ট হলো, মানে ভারতের সবথেকে পুরনো হাইকোর্টটি কোনটি? কী হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্ট কিন্তু ভারতের সর্বাপেক্ষা পুরাতন হাইকোর্ট। ভারতের প্রাচীনতম হাইকোর্ট হলো কলকাতা হাইকোর্ট। এটি 1 জুলাই 1862 সালে প্রতিষ্ঠিত হয়। এটি অবস্থিত কলকাতার বিবাদীবাগে। কলকাতা হাইকোর্টের ক্ষমতাধীন এলাকা হলো পশ্চিমবঙ্গ এবং আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। এগুলি কলকাতা হাইকোর্টের অধীনে রয়েছে। কলকাতা হাইকোর্টের দুটি ব্রাঞ্চ হলো পোর্ট ব্লেয়ার ও কি জলপাইগুড়ি। এই দুটি হচ্ছে কলকাতা হাইকোর্টের দুটি ব্রাঞ্চ। 1862 সালে বোম্বে ও মাদ্রাস হাইকোর্ট প্রতিষ্ঠিত হয়। এলাহাবাদ হাইকোর্ট প্রতিষ্ঠিত হয় কত সালে? 1866 সালে। মোট কতজন সদস্য নিয়ে অর্থ কমিশন গঠিত হয়?
মোট কতজন সদস্য নিয়ে অর্থ কমিশন গঠিত হয়? কী হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে 5 জন। 5 জন সদস্য নিয়ে কিন্তু একটি অর্থ কমিশন গঠিত হয়। অর্থ কমিশন রাষ্ট্রপতি দ্বারা নিযুক্ত একজন সভাপতি ও 4 জন সদস্যকে নিয়ে গঠিত হয়। এই টোটাল হচ্ছে 5 জন নিয়ে অর্থ কমিশন গঠিত হয়। কৃষি জমি কয়েক বছর চাষ না করে ফেলে রাখাকে কি বলে? কৃষি জমিকে কয়েক বছর যদি চাষ না করা হয় তাকে কি বলে? অ্যান্সারটি হয়ে যাবে ফ্যালোয়িং। কি বলা হয়? ফ্যালোয়িং। নেক্সট প্রশ্ন কি রয়েছে? বিশ্বের উচ্চতম মিনার কোনটি? বিশ্বের উচ্চতম মিনার কোনটি? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে বুর্জ খলিফা। বুর্জ খলিফা হচ্ছে বিশ্বের উচ্চতম মিনার। দুবাইয়ের এই টাওয়ারটি বুর্জ দুবাই টাওয়ার নামেও পরিচিত। 2010 সালে এটি সকলের জন্য খুলে দেওয়া হয়। এটি প্রায় 830 মিটার উঁচু। এটি প্রায় কত মিটার? 830 মিটার, মানে প্রায় 1 কিলোমিটার। নেক্সট, ভারতের নবগঠিত রাজ্য কোনটি? ভারতের নবগঠিত রাজ্য কোনটি? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে তেলেঙ্গানা। তেলেঙ্গানা কিন্তু ভারতের একটি নবগঠিত রাজ্য। নেক্সট, বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি কে রচনা করেছিলেন? বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি কে রচনা করেছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এটি রচনা করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। বঙ্গভঙ্গ সিদ্ধান্তের প্রতিবাদে রবীন্দ্রনাথ প্রথম 1905 সালে এই গানটি রচনা করেছিলেন। সেই গানটিরই প্রথম 10 লাইন বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে গাওয়া হয়। নেক্সট, দীনবন্ধু মিত্রের নীলদর্পণ গ্রন্থটিকে ইংরেজি অনুবাদ করেছিলেন। খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ গ্রন্থটিকে কে ইংরেজিতে অনুবাদ করেছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে মাইকেল মধুসূদন দত্ত, যিনি নীলদর্পণ নাটকটিকে ইংরেজিতে অনুবাদ করেছিলেন। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকটি ইংরেজিতে অনুবাদ করেছিলেন মাইকেল মধুসূদন দত্ত। দীনবন্ধু মিত্র নাটকটি 1858 থেকে 1859 সালের মধ্যে লিখেছিলেন। নীলদর্পণ নাটকের কয়েকটি চরিত্র হল গোলকচন্দ্র বসু, নবীন মাধব, সাধুচরণ ও কি সাবিত্রী প্রমুখ হচ্ছে কি নীলদর্পণ নাটকের কয়েকটি উল্লেখযোগ্য চরিত্র। উইংস অফ ফায়ার বইটি কার লেখা? উইংস অফ ফায়ার বইটি কার লেখা? অ্যান্সারটি হয়ে যাবে এপিজে আব্দুল কালাম। তাহলে এপিজে আব্দুল কালামের লেখা গ্রন্থটির নাম হচ্ছে কি উইংস অফ ফায়ার, এবং এটি কিন্তু এপিজে আব্দুল কালামের আত্মজীবনী, ঠিক আছে।
উইংস অফ ফায়ার নামক বিখ্যাত গ্রন্থটি লিখেছিলেন ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালাম। তিনি ভারতবর্ষে 2002 থেকে 2007 সাল পর্যন্ত 11তম রাষ্ট্রপতি ছিলেন। তিনি মিসাইলম্যান হিসেবে পরিচিত ছিলেন। তাহলে কাকে ভারতের মিসাইলম্যান বলা হয়? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে এপিজে আব্দুল কালাম। 1998 সালে পোখরান 2 পারমাণবিক বিস্ফোরণ পরীক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। নেক্সট, দীপা কর্মকার কোন খেলার সঙ্গে যুক্ত? দীপা কর্মকার কোন খেলার সঙ্গে যুক্ত? অ্যান্সারটি কি হয়ে যাবে? জিমন্যাস্ট। জিমন্যাস্ট খেলার সঙ্গে কিন্তু দীপা কর্মকার যুক্ত। 2014-র কমনওয়েলথে তিনি ব্রোঞ্জ মেডেল পান। তিনি পধুনোভা ভোল্টের জন্য বিখ্যাত। তার বিখ্যাত কোচের নাম কি? বিশ্বেশ্বর নন্দী। নেক্সট কোশ্চেন কি রয়েছে? প্রথম বিশ্বকাপ হকি আয়োজিত করেছিল যে দেশে? প্রথম বিশ্বকাপ হকি আয়োজিত হয়েছিল যে দেশে? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে স্পেন। স্পেনে কিন্তু প্রথম বিশ্বকাপ হকি আয়োজন করা হয়েছিল। স্পেনের বার্সেলোনায় এই খেলা হয়। 1982 সালে ভারতে প্রথমবার ও 2010 সালে ভারতে দ্বিতীয়বার এই চ্যাম্পিয়নশিপ আয়োজিত হয়। ভারত, হল্যান্ড, মালয়েশিয়াতে দুইবার করে বিশ্ব হকি চ্যাম্পিয়নশিপ আয়োজিত হয়। কতবার করে? দুবার করে। মিয়াকি তরি রাগ সৃষ্টি করেন, খুবই একটি ইম্পর্টেন্ট প্রশ্ন। মিয়াকি তরি রাগ সৃষ্টি করেন কে? অ্যান্সারটি হয়ে যাবে কে? তানসেন। তানসেন কিন্তু মিয়াকি তরি রাগের সৃষ্টিকর্তা। তানসেন আকবরের সভাগায়ক ছিলেন। তানসেনের আসল নাম কি ছিল? রামতনু পাণ্ডে। তাহলে রামতনু পাণ্ডে কার নাম ছিল? তানসেনের আসল নাম। আকবর বুলন্দ দরওয়াজা 1601 সালে নির্মিত হয়েছিল। এটি নির্মাণের জন্য 12 বছর সময় লেগেছিল। তাহলে বুলন্দ দরওয়াজা তৈরি করতে কত বছর সময় লেগেছিল? 12 বছর। এটি ভারতের উত্তরপ্রদেশের আগ্রা জেলার ফতেপুর সিক্রিতে অবস্থিত। তাহলে বুলন্দ দরওয়াজা কোথায় অবস্থিত? আগ্রা জেলার ফতেপুর সিক্রিতে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবে। আর তোমরা যদি আমাদের পুলিশের ব্যাচে অ্যাডমিশন নিতে চাও তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নেবে। আর আজকের ভিডিওর পিডিএফ যদি পেতে চাও তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও, Bengali Knowledge Academy, যেটা এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। তাহলে চলো আজকের জন্য এতটুকুই।